আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাতিন, ইলা আখির আয়া। অধ্যক্ষর আয়োজিত ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ড প্রতিবারের সন্ধানে জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় আপনার আমার প্রিয় প্রতিষ্ঠান তানজিলুল কোরআন ওয়াস সুন্নাহ মডেল মাদ্রাসার ছাত্ররা অ্যাটেন্ড করেছিল। তাদের মধ্য থেকে আল্লাহ পাক দশ জনকে কবুল করেছেন এবং একজনকে চূড়ান্তভাবে কবুল করেছেন। এই প্রতিষ্ঠানটি শুধু শায়েস্তাগঞ্জ থেকে নয়, শুধু হবিগঞ্জ থেকে নয়, তথা সিলেট বিভাগ থেকে এবং জাতীয় পর্যায় থেকে পুরস্কার অর্জন করতে সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ। এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা হয়েছে দুই হাজার তেইশ সালে। এক বছরের মধ্যেই এই প্রতিষ্ঠানটি অনেক সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে। এক বছরের মধ্যেই একটি স্বর্ণপদক এবং দুইটি রূপপদক এবং নগদ টাকা সহ জাতীয় পর্যায়ে অনেক পুরস্কার অর্জন করতে সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে ইরশাদ করেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমি এই কোরআন নাজিল করেছি এবং এর হেফাজতকারী আমি নিজেই। অপোজিটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুবারক ইরশাদ করেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাতিন। প্রত্যেক মুসলমান নরনারীর উপর দ্বীন ইলম শিক্ষা করা ফরজ, দ্বীন ইলম অর্জন করা ফরজ। তো দ্বীন ইলম অর্জন করতে হলে প্রথমে আমাদেরকে কুরআনুল কারীম শিক্ষা করতে হবে। আমরা অনেক সময় আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করি দ্বীন ইলম শিক্ষা করার জন্য। আমাদের সন্তানরা অনেক সময় মাদ্রাসা থেকে পড়ালেখার চাপে তারা পালিয়ে আসে বা পড়তে চায় না। এই প্রেক্ষিতে তানজিলুল কোরআন ওয়াস সুন্নাহ মডেল মাদ্রাসা নিয়ে এলো গেট লক সিস্টেম, চব্বিশ ঘন্টা গেট লক এবং সিকিউরিটি গার্ড সহ সিসিটিভি ক্যামেরা দ্বারা এই প্রতিষ্ঠানটি নিয়ন্ত্রিত এবং এই প্রতিষ্ঠানে বিজ্ঞ শিক্ষকগণ দ্বারা ছাত্রদেরকে শিক্ষাদান করা হয়। আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসেন, দেখেন, আপনারা কথা বলেন। যদি আপনাদের ভালো লাগে, আপনাদের সোনামণিদেরকে, আপনাদের সন্তানদেরকে আমাদের প্রতিষ্ঠানে দিয়ে যাবেন। এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা আলাইনা ইল্লাল বালাগ। মা আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।